আমি ডাক্তার ইকরামুল বারী টিপু, আমার নির্বাচনী এলাকা ৪৯ নওগাঁ ৪ মান্দা উপজেলা। আমি সাংগঠনিকভাবে আমার পরিচয়, আমি মান্দা উপজেলা বিএনপির সাবেক দুইবারের সাধারণ সম্পাদক এবং নওগাঁ জেলা বিএনপিরও দুইবারের যুগ্ম সাধারণ সম্পাদক। বর্তমানে আমার উপজেলা কমিটির ১ নম্বর সদস্য।
দলকে বেছে নেবেন?
আমি ছাত্রজীবন থেকেই এই বিএনপি রাজনীতির সঙ্গে জড়িত। জাতীয়তাবাদী ছাত্রদল করেছি আমি রাজশাহী মেডিকেলে পড়ালেখার সময় থেকেই। সেই কারণে ১৯৯৩ সালে যখন আমি ইন্টার্নশিপ শেষ করে মান্দায় এসে অবস্থান শুরু করি, তখন থেকে সরাসরি এই বিএনপি রাজনীতির সাথে সম্পৃক্ত হয়ে পড়ি। আমার নির্বাচনী এলাকা উন্নয়নের দিক থেকে একেবারেই বঞ্চিত রয়েছে সুদীর্ঘ দিন থেকে। সেই কারণে এই নির্বাচনী এলাকা নিয়ে আমার কিছু পরিকল্পনাও রয়েছে। যদি আমি মনোনয়ন পাই, নির্বাচিত হতে পারি, তাহলে ইনশাল্লাহ সেগুলো বাস্তবায়ন করব। প্রথমেই আমি বলবো যে আমি পেশায় চিকিৎসক, সেই কারণে স্বাস্থ্য ব্যবস্থার প্রতি আমার অগ্রাধিকার থাকবে। গরিব দুঃখী সাধারণ মানুষের বাচ্চাদের চিকিৎসার জন্য তারা রাজশাহী মেডিকেলে নিয়ে যেতে হয় অথবা নওগাঁ মেডিকেলে নিয়ে যেতে হয়, সেটা খুবই দুরূহ হয়। এই কারণে আমি মান্দা উপজেলায় একটা শিশু হাসপাতাল চালু করতে চাই বা স্থাপন করতে চাই। এছাড়াও এইখানকার স্বাস্থ্যসেবা দেওয়ার জন্য একটা নার্সিং ইনস্টিটিউট করতে চাই। এছাড়া আমাদের ম্যাটসের প্রতিষ্ঠান আমরা করতে পারি, এরকম পরিকল্পনা রয়েছে। অর্থাৎ স্বাস্থ্য খাতের যে প্রতিষ্ঠানগুলোর মাধ্যম দিয়ে এখানে স্বাস্থ্যসেবার জন্য জনবল তৈরি করা যায়, সেই কাজগুলো আমি করতে চাই, ইনশাল্লাহ করব। এক। দুই নম্বর হচ্ছে অবকাঠামোগত উন্নয়ন। এখানে আত্রাই নদীটা আমাদের উপজেলার মাঝ বরাবর দিয়ে প্রবাহিত হয়েছে। এই আত্রাই নদীর উপর মাত্র একটা ব্রিজ আমাদের রয়েছে, যেটা রাজশাহী নওগাঁ মহাসড়কের উপর অবস্থিত। এই আত্রাই নদীর উপর আরও কমপক্ষে ৩টা ব্রিজ হওয়া দরকার বড় বড়, সেইটা আমার পরিকল্পনার মধ্যে রয়েছে। এছাড়া রাস্তাঘাট, অন্যান্য ব্রিজ, কালভার্ট, স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদ, মন্দির এগুলোর উন্নয়ন করতে হবে। বিভিন্ন বৃত্তিমূলক শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন করতে হবে। এবং বিশেষ করে আমি বারবার বলি এই কথাটা যে শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে একটা পরিবর্তনের জন্য আমি স্বতন্ত্র একটা পরীক্ষা কেন্দ্র নির্মাণ করতে চাই, যে পরীক্ষা কেন্দ্রে সারা বছর ধরে আমাদের শিক্ষার্থীরা পরীক্ষা দিতে পারবে। ফলে অন্যান্য স্কুল কলেজগুলো বন্ধ রাখতে হবে না, এইখানে একই মানের একই গুণের পরীক্ষা নেওয়ার ব্যবস্থা থাকবে, সেই পরীক্ষা কেন্দ্র আমি স্থাপন করতে চাই। এছাড়া আমাদের উপজেলা বিনোদনের কোনো ব্যবস্থা নাই, একটা শিশু পার্ক স্থাপন করতে চাই। আমি আমার এলাকায় বিদ্যুতের এখনও ঘাটতি রয়েছে, যদিও আগের ফ্যাসিস্ট সরকারের সময় বলা হতো যে বাড়ি বাড়ি বিদ্যুৎ তারা দিবে, সেইটা তারা দিতে পারে নাই। এই জন্য বিদ্যুতের ব্যবস্থা করতে চাই। আমাদের একটা খেলার স্টেডিয়াম, মিনি স্টেডিয়ামের নামমাত্র কাজ শুরু হয়েছিল, কিন্তু সেটা এগোচ্ছে না। সেই স্টেডিয়ামটাকে বর্ধিত আকারে যাতে করা যায় সে ব্যাপারে আমার পরিকল্পনা রয়েছে। এরকমভাবে উন্নয়নের ক্ষেত্রে মান্দা যে অন্যান্য এলাকার চাইতে বঞ্চিত রয়েছে, সেই জায়গাগুলোই অন্তত সমতা ফিরিয়ে আনা বা অগ্রাধিকার দিয়ে সেগুলোকে এগিয়ে নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আমরা আগেও দেখেছি যে যারা জনপ্রতিনিধি রয়েছে তারা কিন্তু সাধারণ জনগণ যারা রয়েছে তাদের বিভিন্ন ধরনের প্রতিশ্রুতি দিয়ে থাকে, কিন্তু পরবর্তীতে সাধারণ জনগণ জনপ্রতিনিধি যদি নির্বাচনে জয়ী হন তাদের সাথে আর কিন্তু যোগাযোগই করতে পারে না। আপনি যদি এই যে নির্বাচনে জয়ী হন, আপনার সাথে কিভাবে তারা যোগাযোগটা করবে?
এইটা আসলে আমার ক্ষেত্রে আমি বলবো যে অন্যান্য মানুষের তুলনায় আমি একটু ব্যতিক্রমী, যে আমি একবার উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলাম, সুতরাং জনগণের সাথে মেলামেশা করার যে প্রবণতা, যে অভ্যাস, সেটা আমার রয়েছে এবং জনগণও সাহসভাবে আমার সাথে মেলামেশা করতে পারে, সেইভাবে তারা অভ্যস্ত হয়ে রয়েছে। আবার ৩২ বছর ধরে আমি সাধারণ মানুষের পাশে রয়েছি, চিকিৎসক হিসেবে একেবারে তাদের শরীরের সাথে শরীর লাগিয়ে থাকে বসার মতো অবস্থায় আমি তাদের চিকিৎসা সেবা দিয়ে থাকি। সুতরাং জনগণের গায়ের ঘ্রাণ পাওয়া আমার ধাতের মধ্যে রয়েছে, রক্তের মধ্যে রয়েছে। সুতরাং জনসম্পৃক্ততা অর্জন করা বা সেটা ধরে রাখার ক্ষেত্রে আমি যতখানি এগিয়ে থাকবো অন্য যে কেউ সেটাতে এগিয়ে থাকবে না। সেক্ষেত্রে আমি সফল হব নিশ্চয় আমি বিশ্বাস করি এবং মান্দার মানুষ আমাকে সেইভাবেই গ্রহণ করে। আমি প্রতিশ্রুতির ক্ষেত্রে বলবো যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমি করি, সেই দলের বর্তমান চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, ওনারা জনগণের সাথে কখনো অতীতে বেইমানি করেন নাই। ওনারা জনগণকে যে প্রতিশ্রুতি দেন সেই প্রতিশ্রুতি ওনারা রক্ষা করেন। সুতরাং সেই দলের একজন কর্মী হিসাবে আমি মনে করি যে আমি জনগণের পক্ষে যে কথাগুলো বলবো সেগুলো ভেবেচিন্তে বলবো এবং ভবিষ্যতে সেগুলো বাস্তবায়ন করতে পারবো সেই বিশ্বাস থেকে বলবো এবং আমার দলের নেত্রী নেতা তারা সে ব্যাপারে সর্বাত্মক সহযোগিতা করবেন সেই বিশ্বাস আমার রয়েছে। সে কারণে আমি জনগণ থেকে কখনোই বিচ্ছিন্ন হব না বলে আমার আন্তরিক বিশ্বাস।
আমরা অতীতেও দেখে আসছি যারা জনপ্রতিনিধি রয়েছে তারা কিন্তু বিভিন্ন নির্বাচনের আগে বিভিন্ন ইশতেহার ঘোষণা করেন এবং প্রতিশ্রুতি দিয়ে থাকেন, কিন্তু নির্বাচনের পরে গেলে কিন্তু সেই যে প্রতিশ্রুতি দেয় সাধারণ মানুষের দ্বারে কাছেও তারা নেই। কিন্তু আপনি যে প্রতিশ্রুতি বা আশ্বাস দিয়েছেন সাধারণ জনগণকে, আপনি কিভাবে বিশ্বাস করবে, আপনার প্রতি আশ্বস্ত হবে যে আপনি এই কাজগুলো উন্নয়নমূলক কাজগুলো করবেন?
আশ্বস্ত হওয়ার কথা ওইটাই যে আমার যেহেতু জনগণের সাথে সম্পর্ক রয়েছে, জনগণ এই দীর্ঘ ৩২ বছরে তো নিশ্চয়ই আমাকে চিনেছে যে আমি মানুষ হিসেবে কেমন, কথা দিলে কথা রাখি কি রাখি না, সেই বিষয়গুলো জনগণের জানার মধ্যে রয়েছে। সুতরাং তাদের আস্থা রয়েছে আমার প্রতি। আমি অতীত উপজেলা চেয়ারম্যান থাকতে যে কাজগুলো করার জন্য অঙ্গীকার করেছিলাম তার প্রতিটি কাজ আমি সীমিত সুযোগের মধ্যেও করেছি। আপনারা জানেন যে উপজেলা চেয়ারম্যানদের ক্ষমতা খুবই সীমিত ছিল, সেই অবস্থার মধ্যে থেকেও আমি প্রত্যেকটা ইউনিয়নে যে যে কাজের কথা আমি ওয়াদা করেছিলাম সবগুলো কাজ আমি বাস্তবায়ন করেছি। আমার পরে আরও ৩ জন উপজেলা চেয়ারম্যান হয়েছে, তাদের ৩ জনের কাজের যোগফল আমার সেই প্রথমবারের উপজেলা চেয়ারম্যানের কাজের ধারে কাছেও যেতে পারবে না। সুতরাং জনগণ অতীতেও যেমন আমার উপর আস্থা রেখেছে, ভবিষ্যতেও আস্থা রাখতে পারবে যে আমি তাদের প্রতিশ্রুতি দিলে সেটা রক্ষা হবে।
আরেকটা বিষয় হচ্ছে, যদি বিএনপি থেকে আপনি মনোনয়ন না পান, আপনি কি কোনো বিদ্রোহী প্রার্থী হিসাবে নির্বাচনে অংশগ্রহণ করবেন, নাকি বিএনপির যেই ঘোষণা দিবে সেটা আপনি মেনে নেবেন?
না, আমি কখনোই বিদ্রোহী প্রার্থী হিসেবে অংশগ্রহণ করব না, কারণ আমি ছাত্র জীবন থেকে এই রাজনীতির সঙ্গে সম্পৃক্ত রয়েছি। এই দলের নীতি আদর্শ আমি ধারণ করি, লালন করি। সুতরাং এই দল যে সিদ্ধান্ত নেবেন ভালো মনে করে, সেই দলের সিদ্ধান্তকে আমি শ্রদ্ধা জানাবো এবং দল আমাকে বাদ দিয়েও যদি কাউকে মনোনয়ন দেয় তার জন্য আমি সর্বাত্মকভাবে নিজের জন্য যেভাবে কাজ করতাম সেভাবেই কাজ করবো ইনশাল্লাহ। আমি প্রিয় মান্দাবাসীর উদ্দেশ্যে এইটুকু বলবো যে দীর্ঘ ৩২ বছর ধরে আপনারা আমাকে চেনেন, জানেন। সুতরাং আমার আচার আচরণ, কার্যক্রমের দক্ষতা, অভিজ্ঞতা এগুলোকে বিবেচনায় নিয়ে আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা আমার দিকে সহানুভূতির দৃষ্টি রাখবেন, আমার জন্য দোয়া করবেন, যাতে দল আমাকে মূল্যায়ন করে মনোনয়ন দেন। সে ব্যাপারে আপনাদের দোয়া চাই, সহযোগিতা চাই এবং দল মনোনয়ন দিলে আগামী নির্বাচনে ধানের শীষে আপনারা বিপুল ভোটে ভোট দিয়ে আমাকে বিজয়ী করে এলাকার উন্নয়নের কাজকে ত্বরান্বিত করতে সহযোগিতা করবেন।